হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে আছি শৈবাল কলেজে। অনেকে বলে শৈবাল বিশ্ববিদ্যালয়, আবার অনেকে বলে শৈবাল কলেজ। মূলত এটা এমন একটা কলেজ যে কলেজের মধ্যে পড়াশোনা হয় না, যে কলেজের মধ্যে শুধু প্রেমিক প্রেমিকাদের কিছু টাইম স্পেন্ড করার জন্য সময় দেওয়া হয়। এই যে দেখতেছেন শৈবালের রাস্তা। আপনি যদি কক্সবাজারের কোনো কলেজের শিক্ষার্থীকে যদি জিজ্ঞেস করেন যে তুমি শৈবাল পয়েন্ট চিনো কিনা, তাহলে যদি বলে সে শৈবাল পয়েন্ট চিনে না, তাহলে সে আলহামদুলিল্লাহ সে অবশ্যই বেহেশতে যাবে। সুতরাং এটা এমন একটা প্লেস যেখানে কোনো কাপল আজ পর্যন্ত পা রাখে নাই, এমন কোনো কাপল নাই।
জান তুমি কই? আমি তোমার জন্য এখানে 1 ঘন্টা ধরে অপেক্ষা করতেছি, তুমি কই? আমার সামনে যতগুলা কাপল যাচ্ছে, আমার যে জেলাস ফিল হচ্ছে, কি বুঝলাম না তোমার ব্যাপারটা।
সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারাও এখনও এই শৈবাল পয়েন্টে আসেন নাই, আপনারা স্বর্গে আছেন। কেননা এই শৈবাল পয়েন্টের ঝাউ বাগানের তলায় তলায় আপনারা দেখতে পাবেন কাপলের হামাগুড়ি। হামাগুড়ি বললেও ঠিক হবে না, আবার ভুলও হবে না। কেননা এখানে প্রতিটা গাছের নিচে নিচে দুজন দুজন করে করে কাপল বসে থাকে, কিছু টাইম স্পেন্ড করে তাদের প্রেমটাকে গাঢ় করার চেষ্টা করে।
এখানে চেয়ারে অনেক ছেলে মেয়ে বসে থাকে, এখানে শুয়ে থাকে, আর গাছে গাছে অনেক বসে থাকে, প্রেম করতে চলে আসে। আর কি করবো, ওর কাছে যায় একটা 10 টাকা করে দেয় না।
সুতরাং আপনি একদিন আসেন এবং এই কলেজ সম্পর্কে কিছুটা জ্ঞান অর্জন করেন। এই গাছের নিচে নিচে পরিদর্শন করে কিছুটা আপনি জিনিস উপলব্ধি করে যান। এই সেই মহান সিট। কলেজের মধ্যে বিভিন্ন ধরনের বেঞ্চ থাকলেও, এসি থাকলেও, বসার জন্য রুম থাকলেও এই শৈবাল বিশ্ববিদ্যালয়ে রয়েছে এই ধরনের টিকটক ছাতা, যেখানে আপনি চাইলে শুয়ে থাকতে পারবেন সামনে সি ভিউ নিয়ে, পরে স্কাই ভিউ নিয়ে। একটা ছাতা দিয়েছে, যে ছাতার ভিতরে আপনি আপনার রোমান্টিক মুহূর্তটা পার করতে পারবেন। আপনি কি জন্য আসছেন এখানে?
ভাই, আমার তো গার্লফ্রেন্ড নাই। আমি ওই যারা দেখ নিয়ে আছে তাদেরগুলো একটু দেখতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখে ভালো লাগতেছে মেয়েকে?
না, ভালো লাগছে না।
কেন ভালো লাগতেছে না?
বলা যাচ্ছে না এটা।
ও আচ্ছা। তো গাইস, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অনুরোধ জানাচ্ছি, শৈবাল পয়েন্টের পবিত্রতা বজায় রাখুন। এই শৈবাল পয়েন্টকে পর্যটন স্থান হিসাবে আপনারা স্বীকৃতি দেন, বিশ্ববিদ্যালয় হিসাবে নয়। ধন্যবাদ।